আমরা সবাই কামিয়াবি চাই, চাই কি চাই না? এমন কোনো মানুষ পাওয়া যাবে না যে কথা বলবে যে আমি কামিয়াবি চাই না। যে চুরি করছে সেও বলবে আমি কামিয়াবি চাই, ঠিক কিনা? যে ছিনতাই করছে, চাঁদাবাজি করতেছে, ডাকাতি করতেছে, রাহাজানি করতেছে, সেও বলবে যে আমি কামিয়াবি চাই। কিন্তু সে মনে করতেছে যে চুরি করলে আমি কামিয়াব হবো, রাহাজানি করলে আমি কামিয়াব হবো, হ্যাঁ, চাঁদাবাজি করলে আমি কামিয়াব হবো। নাউজুবিল্লাহ। এই কামিয়াবি খোঁজার জন্য সব মানুষের প্রচেষ্টা চালাচ্ছে। দুনিয়ার প্রত্যেকটা মানুষ কামিয়াবির পিছনে ছুটছে, সফলতার পিছনে ছুটছে, কিন্তু সফলতা সবাই অর্জন করতে পারবে না। এই দুনিয়ায় কেউ সফল নয়, কেউ কামিয়াব নয়। কেউ মনে করছে হয়তো আমি প্রেসিডেন্ট হতে পারলে আমি কামিয়াব, কেউ মনে করছে আমি সরকার প্রধান হতে পারলে আমি কামিয়াব হব, কেউ মনে করছে আমি প্রধানমন্ত্রী হলে কামিয়াব হব, কেউ মনে করছে না বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে প্রেসিডেন্ট হয়ে কামিয়াব হওয়া যাবে না, আমেরিকার প্রেসিডেন্ট হতে হবে। কেউ মনে করছে না এগুলা করেও দেখে যে কামিয়াব হয় না, কেউ মনে করছে না দুনিয়া থেকে কামিয়াব হওয়া যাবে না, চন্দ্রগ্রহে গিয়ে কামিয়াব হওয়া যাবে। এই জন্য চাঁদের দেশে পাড়ি দিয়েছে, কিন্তু দেখা যায় চাঁদের দেশে গিয়েও কামিয়াব হয় নাই। বলে যে না ওখানে গিয়ে কামিয়াব হতে পারি নাই, মঙ্গল গ্রহে যেতে হবে, ঠিক কিনা? তো মঙ্গল গ্রহ গিয়েছে, কিন্তু মঙ্গল গ্রহে গিয়েও তারা কামিয়াব হতে পারে নাই। কিন্তু আমরা দেখতে পাই এমন কিছু বন্দা যারা চন্দ্রগ্রহে বা মঙ্গল গ্রহে যায় নাই, যে যারা আমেরিকার প্রেসিডেন্ট হয় নাই, যারা বিশ্বের উপর হয়তো রাজত্ব করে নাই, কিন্তু মৃত্যুকালে তারা আল্লাহর শপথ করে বলে যাচ্ছে যে আমরা কামিয়াব হয়ে যাচ্ছি। এরা একমাত্র ওই সমস্ত বান্দা যারা জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের আনুগত্য করেছেন। আমরা সাহাবায়ে কেরামের জীবনী দেখতে পাই, বিশেষত হযরত সাইয়্যিদুনা খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ, বুখারী শরীফের যার শাহাদতের বর্ণনা এসেছে, ইনাকে শহীদ করা হচ্ছে মক্কায় মুআজ্জামায়, তীর নিক্ষেপ করা হচ্ছে, বিষাক্ত তীর, সামনের থেকে তীর মারছে, পিছনের দিকে বাহির হচ্ছে, পিছন দিক থেকে তীর মারছে, সামনের দিকে বাহির হচ্ছে, রক্তের ফোয়ারা ঝরছে। উনি হাত উঞ্চুলি ভরে রক্তগুলা নিয়ে মাথার উপর ডালতেছেন, শাহাদতের রক্ত দিয়ে গোসল করতেছেন। আর কি বলছেন? ফুজতু ওয়া রাব্বিল কাবা, কাবার প্রভুর শপথ করে বলছে আমি কামিয়াব হয়ে গেছি। সুবহানাল্লাহ। ইনি বলছেন ওয়ালাস্তু বালি হিনা উকতালু মুসলিমা আলা আই শিক্কিন কানা লিল্লাহি মাসরাই, যে আমি আমার কোনো সমস্যা নাই, কোনো পরোয়া নাই, যেহেতু আমি আল্লাহ এবং রসুলের জন্য অনুগত হয়ে মুসলমান হয়ে আল্লাহ এবং রসুলকে মান্য করে দুনিয়া থেকে বিদায় নিচ্ছি, শাহাদত বরণ করছি, আমাকে যে দিক থেকেই তোমরা শহীদ করো না কেন, আমার এই শাহাদত আল্লাহরই জন্য হচ্ছে। এই জন্য আমি আল্লাহর গড়ের কসম করে বলছি, আল্লাহর গড়ের কাবার রবের কসম করে বলছি, ফুজতু ওয়া রাব্বিল কাবা, আমি কামিয়াব হয়ে গেছি। কামিয়াব হব না, কামিয়াব হয়ে গেছি। ফুজতু ফার্স্ট টেন্স, অতীতকাল, যে আমি কামিয়াব হয়ে গেছি, এটা সাধারণ নয়, আমি কাবার রবের শপথ করে বলছি আমি কামিয়াব হয়ে গেছি।
যেহেতু আল্লাহ এবং রসুলের আনুগত্য করেছেন। এই জন্য দুনিয়ায় যে যত কিছু করুক কামিয়াবি আসবে না। কামিয়াবির একটি রাস্তা, সেটা হলো আল্লাহ এবং রসুলের আনুগত্য করা। এরপরে কিন্তু আল্লাহ তাআলা যারা নাফরমানি করে, ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আল্লাহ তাআলা বলছেন যারা আনুগত্য করে তারা তো মহান কামিয়াবি লাভ করে, আর যারা আমি আল্লাহ এবং আমার রসুলের বিরোধিতা করে, নাফরমানি করে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, আল্লাহর সীমাকে লঙ্ঘন করে, ইউদখিলহু নারান, আল্লাহ তাকে এমন জাহান্নামে আগুনে প্রবেশ করাবেন, খালিদান ফিহা, যেখানে সে চিরস্থায়ীভাবে থাকবে, ওয়ালাহু আযাবুম মুহিন, এবং তার জন্য রয়েছে খুব লাঞ্ছনাদায়ক শাস্তি। এই শাস্তিকে আল্লাহ তাআলা লাঞ্ছনাদায়ক বলেছেন। তাই শাস্তি, শাস্তি তো শাস্তি, সেখানে সাথে সাথে লাঞ্ছনা, এমন শাস্তি দেবে যে শাস্তির মধ্যে লাঞ্ছনা থাকবে। আলিয়াজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি, আল্লাহর পক্ষ থেকে যে লাঞ্ছনা, সেগুলোকে ভয় করে নাফরমানি ছেড়ে জীবনের প্রতিটা ক্ষেত্রে আল্লাহ এবং রসুলের আনুগত্য করে চলার তৌফিক নসিব করুক, আমিন।